যে যাই বলুক, অনন্য উচ্চতায় প্রশংসায় ভাসছেন উপদেষ্টা নাহিদ। উপদেষ্টা নাহিদের প্রতি জনগণের আকাশচুম্বী সমর্থন, আকুণ্ঠ সমর্থন। উপদেষ্টা নাহিদের প্রতি মানুষের আস্থা, বিশ্বাস, ভরসা। উপদেষ্টা নাহিদ জিন্দাবাদ, ছাত্রনেতা নাহিদ জিন্দাবাদ। WeAreNahid, নাহিদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র চলবে না। দর্শক, এই নাহিদ ষড়যন্ত্রের শিকার। নাহিদের বিরুদ্ধে প্রপাগান্ডা চলছে, নাহিদকে বিতর্কিত করার চেষ্টা চলছে। নাহিদকে বিতর্কিত করতে পারলেই চব্বিশের গণ অভ্যুত্থানকে বিতর্কিত করা যাবে, চব্বিশের গণ অভ্যুত্থানের গণবিপ্লবের স্পিড থেকে জাতিকে দূরে সরিয়ে রাখা যাবে। এই কারণেই নাহিদদের বিরুদ্ধে প্রি প্লান্ড পরিকল্পনা চলছে। টেলিস্টার প্রথম আলো গ্রুপের রোশানলের শিকার নাহিদ, এবং এই সরকারের মধ্যেই কোনো কোনো উপদেষ্টা বা কেউ কেউ যারা নাহিদদের সহ্য করতে পারে না, কারণ উপদেষ্টা পরিষদের মিটিং বসলে নাহিদদের উপরে তারা কথা বলতে পারেন না। নাহিদ রাজা বলেন সেটাই বাস্তবায়ন হয়, কারণ নাহিদদের পক্ষে যুক্তি বেশি। এ কারণে সরকারের ভেতর থেকেই নাহিদদেরকে বিতর্কিত করার নানান চেষ্টা চলছে। সরকার সমর্থক বা সরকারের অনেক উপদেষ্টাদের সমর্থক অ্যাক্টিভিস্টদের মাধ্যমে নাহিদদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছেন, কিন্তু লাভ নেই। নাহিদ যে কতটা উচ্চতায়, নাহিদ যে জনগণের আস্থার প্রতীক, একটা নিউজ বিশ্লেষণ করবো, আপনারা বুঝতে পারবেন। ফেসবুক জুড়ে WeAreNahid hashtag, সব জায়গায় WeAreNahid. Nahid যে আসলে কতটা আস্থার প্রতীক জনগণের। আপনি সোশ্যাল মিডিয়ায় ঢুকবেন, সবাই নাহিদের পক্ষে, নাহিদের বিপক্ষে নাহিদের ক্রিটিক সমালোচনা আপনি খুঁজে পাবেন না। বিতর্কিত করার চেষ্টা, কিন্তু মানুষ মানছে না, নাহিদের ব্যাখ্যাই গ্রহণ করছে। WeAreNahid hashtag, এটা নাহিদের জন্য একটা অর্জন, অনন্য অর্জন যে WeAreNahid হ্যাশট্যাগে social media trending. It's great achievement for Nahid. বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অন্যতম সমন্বয়ক অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলামকে নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যম সরব হয়েছেন তার সহযোদ্ধা সমর্থকরা। সাধারণ জনগণ সরব, তারা সক্রিয়। ফেসবুকে WeAreNahid hashtag দিয়ে নাহিদকে সমর্থন করেছেন তারা। সম্প্রতি ন্যাশনাল ইনস্টিটিউট অব বায়োটেকনোলজির পরিচালক পদের নিয়োগপত্রে উপদেষ্টা নাহিদ ইসলামের সুপারিশ সহ সই করা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। হ্যাঁ, ওই সই সঠিক ছিল, তবে এই ফাইল তো অ্যাক্টিভিস্টদের হাতে সোশ্যাল মিডিয়া যাওয়ার কথা না, সরকারের ভেতর থেকে কেউ ষড়যন্ত্র করছে বলেই এই ফাইল বাইরে গিয়েছে। নাহিদ ইসলাম এই বিষয়টিকে অসত্য এবং বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন।
রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি নিয়ে পোস্ট করে তিনি লিখেছেন, পনেরোই অক্টোবরের নিয়োগ বাইশ অক্টোবরেই বাতিল করা হয়েছে। সুপারিশকৃত গোপন নথির ছবি যারা পেয়ে যায় তাদের কাছে বাতিলকৃত প্রকাশ্য নোটিশটি অজানা থাকার কথা। এর মানে গোপন নথি পেয়েছে, সরকারের ভেতর থেকে কেউ দিয়েছে। এর মানে নাহিদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে সরকারের ভেতরেই কেউ না কেউ জড়িত। আওয়ামী প্রেতাত্মারা, চব্বিশের গণ অভ্যুত্থানের গণবিপ্লবের শত্রুরা গোপন ফাইল অ্যাক্টিভিস্টদের হাতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিচ্ছে। এটা খুঁজে খুঁজে সিক্রেসি ভায়োলেট করার জন্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তারপরও যে কোনো মূল্যে অসত্য প্রচার করে বিতর্কিত করাটা এই সময়ের রাজনীতি। পোস্টে তিনি আরও লেখেন, মূলত আওয়ামী লীগ বিরোধী ও আন্দোলনের পক্ষের একটি গ্রুপ এই ব্যক্তির সুপারিশ করেছিল। পরবর্তীতে বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা ওনার একাডেমিক এক্সিলেন্সি দেখে এনআইবি পদে নিয়োগ দেন, কিন্তু এই ব্যক্তির রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড জানার পরে সঙ্গে সঙ্গে ওনার নিয়োগ বাতিল করা হয়। গত মাসের ঘটনা, বাতিল করার ঘোষণাটি সকালে সকলে অবগত আছেন। এর মানে বাতিল করা ঘোষণাটি প্রচার না করে শুধু আগের নিয়োগের বিষয়টা নিয়ে বিতর্কিত করার চেষ্টা করে, অথচ এর সাথে সরাসরি Nahid বাবু জড়িত নয়, কিন্তু তাকেই টার্গেট করা হচ্ছে। কারণ Nahid মানেই চব্বিশের গণবিপ্লব। নাহিদকে বিতর্কিত করা গেলেই চব্বিশকে বিতর্কিত করা যাবে। এছাড়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস নির্মাণের দায়িত্ব সেনাবাহিনীর হাতে সেনাবাহিনীর হাতে হস্তান্তরের দাবিতে আন্দোলনকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার বলে স্লোগান দিচ্ছেন। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে সচিবালয়ের সামনে ছিলেন উপদেষ্টা নাই। তবে শিক্ষার্থীরা জান এই স্লোগান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন শুরু হওয়ার পর থেকে দিয়ে আসছিলেন। মূলত জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসনকে উদ্দেশ্য করে এই স্লোগান দেওয়া হয়, Nahid ইসলামকে উদ্দেশ্য করে নয়। Nahid ইসলামকে উদ্দেশ্য করে স্লোগান দিলেও আমাদের ক্ষোভ নেই। এটা স্বাধীন বাংলাদেশ, ডক্টর ইউনূসকে বাটপার বলুক, কটূক্তি করুক, কোনো আপত্তি নেই। কিন্তু ষড়যন্ত্র করলে সমস্যা। প্রকাশ্যে স্লোগানে আমাদের আপত্তি নেই, কিন্তু গোপনে ফাইল কারো হাতে তুলে দিবে, আমাদের সচেতনতার জায়গা এটা, আপত্তির জায়গা এটা। প্রকাশ্যে গালাগালি করলেও আমাদের কোনো আপত্তি নেই। Nahid ইসলামের নামে সব অপপ্রচারের বিরুদ্ধে সরব হয়েছেন জুলাই আগস্ট আন্দোলনে তার সহযোদ্ধা সমর্থকরা। লাল ব্যাকগ্রাউন্ডের উপর WeAreNahid লিখে Nahid ইসলামের পাশে দাঁড়ানোর বার্তা দিচ্ছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক, বিভিন্ন দলের নেতাকর্মী সহ নেটিজেনরা। হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, রিফাত রশিদ, মোহাম্মদ আবু বকর মজুমদার, আব্দুল কাদের সহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন সমন্বয়ক এই হ্যাশট্যাগ ব্যবহার করে পোস্ট করেছেন এবং হাজারো লক্ষ মানুষ এই হ্যাশট্যাগ ব্যবহার করছেন। নিজের ফেসবুক আইডিতে Nahid ইসলাম নির্যাতনের পুরনো আইডিতে নির্যাতনের পুরনো ছবি শেয়ার করে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, গত ষোলো বছর বাংলাদেশের অবস্থা এমনই, যারা হাসিনা পুনর্বাসন প্রকল্পকে সমর্থন করে তারা দেশকে এই একই পরিস্থিতি ফিরিয়ে আনবে। রক্তপাত, জোরপূর্বক গুম, হত্যা, আরো অনেক কিছু।
এবং এটাই বলেছেন যে এটা করা যাবে না, সহযোদ্ধাদের মধ্যে না মান অভিমান থাকতে পারে, সেটা নিয়েও সমস্যা নেই। ন্যায়ের পক্ষে রাজপথে লড়াই সংগ্রামে মিনিটের মধ্যে আবার আমাদের ঐক্যকে শক্তিশালী করবে, এটা আমরা বিশ্বাস করি। যখনই সংকট এসেছে আমরা এই সহযোদ্ধাদের কিলোমিটার সহযোদ্ধারাই কিলোমিটার পথ পাড়ি দিয়ে ছুটে এসেছে, কিন্তু এজেন্ট হিসাবে ভেতরে ঢুকে এসব কাউকে প্রশ্নবিদ্ধ করার নোংরা প্রচেষ্টা যদি করা হয় সেটা কখনো সফল হবে না। এর মানে ভেতর থেকেই কেউ ষড়যন্ত্র করছে, এমনকি অনেকে সমন্বয়কদের মধ্যেও কিছু দালালদেরকে দায়ী করা হচ্ছে, দায়ী করছেন। ছাত্র আন্দোলন অ্যাক্টিভিস্ট একজনে লিখেছেন, বড় ভাই Nahid ইসলামকে ভরসা করি, ভাইয়ের ভুল ত্রুটি সমালোচনা আমরাই করব, তারপরও নাহিদের উপর আস্থা। এটাই হচ্ছে মূল পয়েন্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ আবু সাদিক কায়েমও এ নিয়ে লিখেছেন। সাদিক কায়েম লিখেছেন, আমরা জুলাইয়ের মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছিলাম, Nahid ইসলাম, আসিফ মাহমুদ যেহেতু ফ্রন্ট লাইনে ছিল, ফ্যাসিস্টদের প্রথম টার্গেট তারাই এবং এখনো আছে। তাদের নিবেদিত লড়াই নিশ্চিত কাঠগড়ায় কিংবা মৃত্যু যেন আপোষহীন রাজপথে আমাদের চূড়ান্ত বিজয় অর্জন ত্বরান্বিত করেছে। Nahid শুধু রাজপথে সহযোদ্ধাই নয়, বন্ধুও বটে। ক্যাম্পাসে আমরা দীর্ঘ সময় যাবৎ পাশাপাশি থেকে ন্যায়সঙ্গত আন্দোলন করে আছি। এর মানে শিবির নাহিদের পাশে। তিনি বলেন, মানুষ সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হয় না। এর মানে নাহিদের সেই রেকমেন্ডেশন হয়তোবা তথ্যগত ঘাটতির কারণে ভুল ছিল, এটা বোঝাতে চেয়েছেন, কিন্তু ব্যক্তিগতভাবে ছাত্র নেতৃত্বে এমন কোনো সিদ্ধান্ত নেয়নি যেটার জন্য হেনস্থার শিকার হতে হবে। আমরা চাই রাষ্ট্রীয় ইতিবাচক সংস্কার ও নতুন রাজনৈতিক মীমাংসা। ছাত্র নেতৃত্ব আস্থা হারানোর মতো কোনো সিদ্ধান্ত নেয়নি। মনোবোধের সিদ্ধান্ত না নিলেও আমরা গঠনমূলক সংশোধনী দিব, আর গ্রহণ করার মানসিকতাও দেখায়, দেখাচ্ছে, দেখাবে। এর মানে শিবির, Nahid, আসিফ এরা এক ও অভিন্ন এক মেরুতে আছে রাজনীতিতে। অতএব আমরা পরিশেষে বলতে চাই, শুধু শিবির নয়, এদেশের আপামর জনসাধারণ নাহিদের পাশে আছে। Nahid ইসলাম রাই বাংলাদেশ, Nahid আসিফ রাই আগামী দিনের ভরসা, মাহফুজ সাদিক কায়েম রায় আগামী দিনের ভরসা। যে কোনো ষড়যন্ত্র, বিপ্লব বিরোধী যে কোনো ষড়যন্ত্র Nahid, আসিফ, মাহফুজ, সাদিক কায়েম, ফরহাদ ওরাই ঠেকিয়ে দিবে। ওরা আছে, থাকবে। We trust in them.